এর আগে স্টেট ব্যাংক তথ্য প্রকাশ করার পরেও এটা স্পষ্ট ছিল না যে কোন দল কার কাছ থেকে কত টাকা পেয়েছে, কিন্তু তারপর সর্বোচ্চ আদালতের ভৎসনা, স্টেট ব্যাংক ফের তথ্য প্রকাশ করে আর তারপর পুরো ব্যাপারটা আরো স্পষ্ট হয়। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 542 কোটি টাকা নির্বাচনী বন্ড হিসেবে তৃণমূলকে সর্বাধিক এই টাকা দিয়েছে স্যান্টিয়াগো মার্টিনের সংস্থা Future Gaming and Hotel Services, জানিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে রাজ্যের বিরোধীরা। যদিও ওই একই সংস্থা ডিএমকে কে 503 কোটি, বিজেপিকে 100 ও কংগ্রেসকে 50 কোটি টাকা দিয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের প্রকাশ করা তথ্য অনুযায়ী গত 4 বছরে নির্বাচনী বন্ডের মাধ্যমে সবচেয়ে বেশি টাকার অনুদান পেয়েছে বিজেপি। আর দ্বিতীয় স্থানেই রয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। তারা পেয়েছে প্রায় ১,৬০৯ কোটি টাকা। এমনকি এক্ষেত্রে কংগ্রেসের থেকেও এগিয়ে রয়েছে তারা। তবে এতদিন জানা ছিল না যে কার কাছ থেকে কোন দল কত টাকা পেয়েছে। সুপ্রিম কোর্টের ধমকের পর স্টেট ব্যাংক সমস্ত তথ্য প্রকাশ করেছে, আর তাতেই বিস্ফোরক তথ্য। নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী
লটারি কিং স্যান্টিয়াগো মার্টিনের সংস্থা ফিউচার গেমিং অ্যান্ড হোটেল সার্ভিসেসের কাছ থেকে নির্বাচনী বন্ডের মাধ্যমে 542 কোটি টাকা চাঁদা পেয়েছে তৃণমূল।
মার্টিনের সংস্থা তৃণমূলকেই সবথেকে বেশি চাঁদা দিয়েছে। এই লটারি কোম্পানির মোট চাঁদার শতকরা 40 ভাগই পেয়েছে তৃণমূল। বাংলায় তাদের ডিয়ার লটারি অত্যন্ত জনপ্রিয়। এসবিআই এর প্রকাশিত তথ্য বলছে, বিতর্কিত এই লটারি সংস্থা তৃণমূলকে সর্বোচ্চ 542 কোটি টাকা দেওয়ার পাশাপাশি তামিলনাড়ুর শাসক দল ডিএমকে কে 503 কোটি টাকা, বিজেপিকে 100 কোটি টাকা দিয়েছে, কংগ্রেসকে 50 কোটি টাকা দিয়েছে তারা। স্টেট ব্যাংকের প্রকাশিত তথ্য অনুযায়ী কলকাতার শিল্পপতি সঞ্জীব গোয়েঙ্কার গ্রুপ তৃণমূলকে দিয়েছে 459 কোটি টাকা, কেভেন্টার 66 কোটি, ধারিওয়াল ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড 90 কোটি, এমকেজে এন্টারপ্রাইজেস 45 কোটি 9 লক্ষ, অ্যাভিস ট্রেডিং 45.5 কোটি টাকা দিয়েছে তৃণমূলকে। এছাড়াও আইএফবি অ্যাগ্রো 42 কোটি, চেন্নাই গ্রিনউডস 40 কোটি, পিসিবিএল লিমিটেড 40 কোটি, প্রারম্ভ সিকিউরিটিজ 38 কোটি 75 লক্ষ, ক্রিসেন্ট পাওয়ার লিমিটেড তৃণমূলকে দিয়েছে 33 কোটি টাকা। কৃষ্ণেন্দু অধিকারী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.
কথায় বলে লাগে টাকা দেবে গৌরী সেন, কিন্তু ভোটে লড়তে এখানকার গৌরী সেন অর্থাৎ দেশের বড় কর্পোরেট সংস্থা পুঁজিপতিরা যেভাবে বিজেপিকে ঢেলে টাকা দিয়েছে তা দেখে চোখ কপালে উঠতে বাধ্য। মোদী সরকারের চালু করা Electoral Bond এর মাধ্যমে বিজেপি যে টাকা পেয়েছে তার ধারে কাছে কেউ নেই। তথ্য অনুযায়ী বন্ড থেকে রাজনৈতিক দলগুলির মোট যা আয় হয়েছে বিজেপি একাই তার প্রায় 47% পেয়েছে। পুঁজিপতিরা বিজেপিকে ঢেলে টাকা দিয়েছে, কিন্তু সেই লক্ষ্মী লাভে বিজেপির ধারে কাছে নেই কংগ্রেস। তারা নেমে গেছে তৃতীয় স্থানে। উল্টে বিজেপির পরই সবচেয়ে বেশি লক্ষ্মী লাভ হয়েছে তৃণমূলের। এবার এই বিপুল পরিমাণ অনুদানের নেপথ্যে থাকা কারিগরদের নাম এবার প্রকাশ্যে এলো। হায়দ্রাবাদের সংস্থা মেঘা ইঞ্জিনিয়ারিংই সবচেয়ে বেশি টাকা চাঁদা দিয়েছে বিজেপিকে, যার পরিমাণ 100-200 নয়, 584 কোটি টাকা। যে 18টি কোম্পানি নির্বাচনী বন্ড মারফত সবথেকে বেশি চাঁদা দিয়েছে, দেখা যাচ্ছে বিজেপির তহবিলে তাদের প্রত্যেকে ঢেলে টাকা দিয়েছে।
কর্পোরেট নেক্সাস এবং সেখানে ইলগটেন মানি, ইলেকট্রাল বন্ডে যে দুর্নীতি আছে সেটা প্রতিদিন মানুষকে চিৎকার করে যখন আমাদের বলতে হবে তখন ওটাকে পেছনে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
শুধুমাত্র মেঘা ইঞ্জিনিয়ারিংই নয়, বিজেপিকে ঢেলে টাকা দিয়েছে আরও একাধিক সংস্থা। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত খবর অনুযায়ী কুইক সাপ্লাই চেন নামক সংস্থার থেকে বিজেপি পেয়েছে ৩৭৫ কোটি। বেদান্ত থেকে গেরুয়া শিবির পেয়েছে ২২৬ কোটিরও বেশি টাকা। ভারতী এয়ারটেল ১৯৭ কোটি, মদনলাল লিমিটেড ১৭৫ কোটিরও বেশি। কেভেন্টার ফুড পার্ক বিজেপিকে দিয়েছে ১৪৪ কোটি টাকা, ডিএলএফ দিয়েছে ১৩০ কোটি টাকা, বিড়লা কার্বন ১০৫ কোটি টাকা, ফিউচার গেমিং ১০০ কোটি টাকা দিয়েছে বিজেপিকে।
या आप आरोप लगा रहे हैं, केस कर रहे हैं, एफआईआर कर रहे हैं, चार्जशीट कर रहे हैं, तो ये सब प्रतिशोध की भावना से निकले हुए काम हैं। और भारतीय जनता पार्टी ने इलेक्शन बॉन्ड्स के माध्यम से जो व्यापक भ्रष्टाचार किया, सुप्रीम कोर्ट ने उसको अवैध घोषित किया, वो हजारों करोड़ रुपए आज भाजपा के खाते में है, उस पर कोई कार्रवाई नहीं हो रही है, उसकी जांच होनी चाहिए। और सुप्रीम कोर्ट ना बोलता तो खुलासा नहीं होता।
বিজেপিকে যেসব কোম্পানি টাকা দিয়েছে তার মধ্যে এমন সংস্থাও আছে যাদের অনুদানের পরিমাণ সংশ্লিষ্ট অর্থবর্ষে সংস্থার মোট লাভের চেয়েও বেশি। পরিসংখ্যান বলছে বিজেপির দাতা তালিকায় এমন একাধিক সংস্থা রয়েছে যাদের বিরুদ্ধে নানা কেন্দ্রীয় সংস্থা তদন্ত করেছে। আবার দেখা গিয়েছে বিজেপিকে চাঁদা দেওয়ার পর একাধিক কোম্পানি কেন্দ্রীয় সরকারি প্রকল্পের বরাতও পেয়েছে।
বিজেপি সিবিআই বা ইডিকে পাঠিয়ে কার্যত চমকে ধমকে বন্ড কিনিয়ে নেওয়ার যে অবকাশটা বিজেপির থাকছে, তৃণমূল বা অন্য কোনো দলের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। তার কারণ সেন্ট্রাল এজেন্সিগুলো তাদের হাতে নেই। তো সুতরাং যারা রাজনৈতিক দলগুলিকে সাহায্য করেন তাদের বিজেপিকে সাহায্য করার বাধ্যবাধকতা থাকছে।
কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশের অভিযোগ, ২০১৮ থেকে ২০২৪ সালের মধ্যে বিজেপি যে ৮,০০০ কোটি টাকার মতো চাঁদা পেয়েছে তার মধ্যে ৪,০০০ কোটি চাঁদা প্রায় ৪ লক্ষ কোটি টাকার বরাত পাইয়ে দেওয়ার বিনিময়ে বিভিন্ন সংস্থার থেকে আদায় করা হয়েছিল। আমরা এই যোগাযোগ চিহ্নিত করে ফেলেছি, শীঘ্রই তা প্রকাশ করা হবে।
বলা হচ্ছে সব থেকে বেশি বন্ড পেয়েছে বিজেপি, কিন্তু আদতে তা নয়। বিজেপি কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, অন্যরা কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, প্রথমে সেটা দেখতে হবে। দ্বিতীয়, বিজেপি টোটাল যে আয় করেছে বা টাকা পেয়েছে, ডোনেশন পেয়েছে, তার অ্যারাউন্ড 52% বা 59% এরকম হবে, 60%-এর নিচে আর কি বন্ড থেকে পেয়েছে, বাকিটা অন্য জনগণের কাছ থেকে পেয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস ছোট দল হয়ে 1600-1700 টাকা, 1700 কোটি টাকা পেয়েছে এবং তার 97% মানে 97% বন্ডের টাকা।
নির্বাচনী বন্ডের মাধ্যমে কংগ্রেস চাঁদা পেয়েছে ১,৪২২ কোটি টাকা। কংগ্রেসকে সবথেকে বেশি চাঁদা দিয়েছে ওয়েস্টার্ন UP পাওয়ার ১১০ কোটি, ১০৪ কোটি টাকা দিয়েছে বেদান্ত লিমিটেড। কংগ্রেসকে ৯১ কোটি টাকা চাঁদা দিয়েছে কলকাতার সংস্থা MKJ enterprises and farms. Yashoda super speciality ৬৪ কোটি, অভিস ট্রেডিং ৫৩ কোটি, শাসমল ইনফ্রাস্ট্রাকচার ৩৯ কোটি এবং ঋত্বিক প্রজেক্ট ৩০ কোটি টাকা দিয়েছে কংগ্রেসকে। তবে নির্বাচনী বন্ড থেকে পাওয়া মোট চাঁদা নিরিখে বিজেপি এবং তৃণমূলের থেকে পিছিয়ে কংগ্রেস। বিজেপির প্রাপ্ত চাঁদার অঙ্ক ৬,০৬০ কোটি টাকা, তৃণমূলের ঝুলিতে গিয়েছে ১,৬১০ কোটি টাকা, আর কংগ্রেস পেয়েছে ১,৪২২ কোটি টাকা। মূল প্রশ্ন হলো, কিসের বিনিময়ে কর্পোরেটরা বিজেপিকে এই বিশাল পরিমাণে অর্থ দিল, সেটা কি আদৌ কোনো দিন জানা যাবে? কৃষ্ণেন্দু অধিকারী, রুমা পাল, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.